জাপানের ছেলেদের কিছু আংটি কালেকশন। এটা হচ্ছে টেন হচ্ছে একটা প্রোডাক্টের নাম আর কি এগুলার। বাট এগুলো যে কি পরিমাণ এক্সপেন্সিভ, এইটার এই আংটিটার দাম হচ্ছে পনেরো হাজার চারশো। তারপরে এটি কিন্তু গোল্ড না, যে ভাবলে ভুল হবে যে গোল্ড, এরকম না। তারপর ওটা হচ্ছে, এটা হচ্ছে আঠারো হাজার একশো পঞ্চাশ, ষোলো হাজার একশো পঞ্চাশ। তারপরে এখানে একটা আছে আঠারো হাজার সাতশো, জাস্ট কাচের আর কি। তারপর বিশ হাজার নয়শো। এটা আসলে বিশ্বাস করার মতো না বিষয়টা। তারপরে এটা আছে হাতের একটা ব্রেসলাইট, এটার দাম হচ্ছে অষ্টআশি হাজার টাকা, জাস্ট স্টিল এটা। তারপরে এটা হচ্ছে চেন গলায় দেওয়ার জন্য, পঁচাত্তর হাজার নয়শো টাকা। এদিকে কিছু কানের জিনিস আছে যেগুলোর দাম হচ্ছে বাইশ হাজার, সাতত্রিশ হাজার, তারপরে হচ্ছে বাইশ হাজার। তারপরে কিছু আংটি আছে পাথরের, যেগুলো আসলে বাংলাদেশে সচরাচর দেওয়া যায়, এক দেড়শো টাকা হইলে পাওয়া যায়। এগুলো হচ্ছে উনচল্লিশ হাজার ছয়শো। কি আছে এটার মধ্যে? আচ্ছা যাক, এখানে একটা হাতের ব্রেসলাইট আছে, এক লাখ একুশ হাজার এটার দাম। তারপরে এগুলো, এগুলো কিন্তু গোল্ড না। তারপরে এটা হচ্ছে আরেকটা, যারা জন্য সবচেয়ে মানে কম রেটের হচ্ছে এটাই। আর ডিসপ্লে দেওয়া আছে কীরকম ভাবে কীরকম করতে হবে, তো সবগুলোর দাম দেখা তো আসলে। আর মেয়েদের কিছু কালেকশন আছে, কানের দুল, শুধু জাস্ট স্টিল জাতীয়, যেগুলোর দাম হচ্ছে চৌচল্লিশ হাজার, একচল্লিশ হাজার। তারপরে এই সেট মানে দুইটা পিস আটান্ন হাজার তিনশো। তারপরে এই সেটটার দাম হচ্ছে সাতচল্লিশ হাজার তিনশো টাকা। এখানে একটা হাতের ব্রেসলাইট আছে, মেবি রূপার না, তারপর আছে ধরেন আমরা রূপারই, এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার ছয়শো টাকা। এই হচ্ছে জাপানের অবস্থা। আর ছেলেদের কিছু চেইন আছে যেগুলোর দাম হচ্ছে তেষট্টি হাজার আটশো, আর এটা হচ্ছে অষ্টআশি হাজার টাকা। তো যে ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে যে কীরকম এক্সপেন্সিভ এই জিনিসগুলা। একটা সাধারণত স্টিলের আংটির দাম যদি হয় ষোলো হাজার পাঁচশো, এটা কি ভাবা যায়?